বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই সুন্দর একটি মুহূর্তে, যেখানে লাক্সেমবার্গের জন্য আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট ফাইল জমা দিলেন। তার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন এবং তিনি এসেছেন নর্থ শিমুলা, মেঘুলা, দোহার, ঢাকা থেকে। এবং যতদূর জেনেছি তিনি একজন ওয়েল্ডিংয়ে পারদর্শী। এর আগে বিশ্বের বিভিন্ন দেশে তিনি কাজ করে এসেছেন, অত্যন্ত অভিজ্ঞ মানুষ। তো তিনি আজকে ভিসা প্রফেসরে তার ফাইল জমা দিলেন। আজকে আমরা তার সাথে কিছু কথা বলবো এবং লাক্সেমবার্গ সম্পর্কে যে বর্তমান আপডেট সেটি আপনাদেরকে জানিয়ে দিব। তো আনোয়ার হোসেন, আপনাকে অভিনন্দন ভিসা প্রফেসরে। এবং আপনার কাছে প্রথম যে প্রশ্নটি করব, আপনি আপনার নিজের সম্পর্কে একটু বলবেন, আপনার নাম, পরিচয়, থানা এবং কতদিন আপনি বিদেশ করেছেন, এ বিষয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ভাই, তাই স্যারের ধন্যবাদ জানাই বিশেষ করে। তা আমি প্রথম সৌদি আরব সিঙ্গাপুরে ছিলাম। প্রথম সিঙ্গাপুরে দুইটা কোম্পানিতে কাজ করছি। তো এখান থেকে আমি মানে কাজ শেষ করে চলে আসছি বাংলাদেশে। এক বছর থেকে আবার সৌদি আরবে গেছিলাম। সৌদি আরবে আমি 18 বছর এক কোম্পানি কাজ করছি, লিফট কোম্পানি, ফুজি এলিভেটর। এই কোম্পানি কাজ করার পরে আমি ওইখানে সুপারভাইজার পোস্টে ছিলাম। সিঙ্গাপুর ছিলাম ওয়েল্ডারে, প্রোডাকশন সুপারভাইজার ছিলাম সৌদি আরবে। তো এখান থেকে 18 বছর কাজ করার পর আমি এখান কোম্পানিতে রিজাইন দিয়ে আমি চলে আসছি দেশে। তো আসার পরে এখন আমি চিন্তা ভাবনা করছি যে ইউরোপের মিডল ইস্ট দেখলাম, এখন ইউরোপে কিছু মানে আশা ছিল যে আল্লাহ যদি ইউরোপে কোনো নেয়, কোনো রাষ্ট্রে নেয়, ভালো একটা রাষ্ট্র সিলেক্ট করে যাবো আর কি। তো ইনশাল্লাহ এখন স্যারের মাধ্যমে একটা ইউটিউবে দেখলাম যে লাক্সেমবার্গ একটা ভালো জব আছে বা ভালো একটা কোম্পানি ভালো জব নিচ্ছে, ওয়েল্ডার এবং সুপারভাইজার সব পোস্টই। তো ইনশাল্লাহ আমার ওই ইচ্ছা জাগলো যে ঠিক আছে স্যারের সাথে যোগাযোগ করে এখন আমি লাক্সেমবার্গে যাওয়ার জন্য আর কি প্রিপারেশনের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি, যে বাকি আল্লাহর ইচ্ছা। তো স্যারের কাছে আসলাম, স্যারের কাছে সব কিছু ডিটেলস ভেঙে বললাম যে আমি সিঙ্গাপুরে ছিলাম এবং সৌদি আরবে 18 বছর এক কোম্পানিতে ছিলাম, এখন আমার ইউরোপে যাওয়ার জন্য কীভাবে কোন প্রসেসে কীভাবে ভালো হয়, লাক্সেমবার্গ যাওয়ার আমার ইচ্ছা ছিল আর কি। তো স্যারের বলার পর স্যারে আমাকে বললো ঠিক আছে লাক্সেমবার্গে ভালো একটা জব আছে যে ওয়েল্ডার এবং সুপারভাইজার। আমি যেহেতু একজন টেকনিশিয়ান, স্যারে আমার ফাইলটা গ্রহণ করছে যে হ্যাঁ ঠিক আছে আপনি লাক্সেমবার্গ যেতে পারবেন, ভালো একটা জব আছে, ওয়েল্ডিং জব আছে, সুপারভাইজার, আপনি কোন প্রসেসে যাচ্ছেন। তো আমি স্যার ওয়েল্ডার সুপারভাইজার পোস্টে, প্রোডাকশন সুপারভাইজার পোস্টে যাওয়ার জন্য মানে স্যারের কাছে অনুমতি জানাই, স্যারে আমাকে অনুমতি দেয়, ঠিক আছে যেতে পারবেন, ওয়েল্ডিংয়ে যেতে পারবেন, সুপারভাইজার যেতে পারবেন। যাই হোক, আমি একটা টেকনিশিয়ান, আমি যদি সুপারভাইজারও যাই আলহামদুলিল্লাহ ভালো, আর যদি সুপারভাইজার আমার না হয় ওয়েল্ডারও হয় আলহামদুলিল্লাহ, কারণ আমি কাজ জানি, কাজ করতে পারি। আশা করি আমার কাজে হয়তো কোনো সমস্যা হবে না। তো স্যারের কাছে আমার আসার কারণ একটাই যে আমি ভালো বিদেশ যাওয়ার জন্য অনেক মানুষ অনেক জায়গায় যায়, ধোকা খায়, ভয় করে। আমার ভয় ভিতরে একটা, ওই কারণে বিশ্বাস্ত মানুষ স্যার, আমি যা মানে চিন্তা ভাবনা করিনি, স্যারের কাছে আসলাম, বিশ্বাস হলো, স্যারের কথাবার্তা একটু ভালো লাগলো। তো আশা করি যদি আল্লাহ ভাগ্যে নেয় ইনশাল্লাহ আমি যাওয়ার জন্য মানে আছি, মানে প্রস্তুত আছি যে লাক্সেমবার্গে যাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ নেয়, যদি দানা চাল্লাহ আল্লাহ রাখে আর কি। তো সেজন্য স্যারের কাছে আমি আজকে ফাইলটা জমা দিলাম আর এগ্রিমেন্টের মাধ্যমে, যাই দেখি আল্লাহকে কি করে নসিব, তো বাকি সবাই আল্লাহর উপরে, চেষ্টা তো করে যেতে হবে, তাই না? ওই হিসেবে কি স্যারের শরণাপন্ন আসলাম, আজকে স্যারের সাথে সরাসরি কথা বললাম এবং এই ভিডিও অংশগ্রহণ করলাম। জানি না আল্লাহকে কি করে, এখন স্যারে বলুক, স্যারে বলুক।
যাই হোক, ধন্যবাদ আনোয়ার হোসেন আপনাকে আমাদের এখানে আবেদন করার জন্য, এবং ভিসা প্রফেসরকে আপনি সিলেক্ট করেছেন কারণ বাংলাদেশে কয়েক হাজার এজেন্সি রয়েছে যারা কিনা বিশ্বের বিভিন্ন দেশে জনশক্তি রপ্তানিতে মূল্যবান অবদান রেখে চলেছেন। এর মধ্যে হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে ব্যত্যয় ঘটে বা আমাদের ক্লায়েন্টরা প্রতারিত হয়ে থাকেন। তো আমরা ইনশাল্লাহ এই ভিসা প্রফেসরের মূল স্লোগানটা হচ্ছে যে আগে ক্লায়েন্টকে বাঁচাতে হবে, তারপরে বাকি কিছু। আমাদের লাভালাভ কি হলো না হলো এটা আমরা আসলে খুব বেশি দেখি না। আমরা দেখি যে যারা আমাদের বিশ্বাস করে ফাইল জমা দিয়েছে তাদের কাজটা যেন হয়, সে বিষয়ে পেশাদারিত্বের সাথে কাজ করা, এবং একই সাথে অবশ্যই আমাদের এই বিষয়টা মানতে হবে, আনোয়ার ভাইয়ের কথার মধ্যেও এসেছে, সেটা হলো যে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যে কার রিজিক কোথায় কি রেখেছেন এবং কাকে দৌলত দিবেন আর কাকে নিঃস্ব করবেন সেটা তার হাতে। ধন দৌলত, রিজিক দৌলত, হায়াত, বিবাহ, এগুলা আমরা যারা মুসলমান আমরা বিশ্বাস করি যে সব সৃষ্টিকর্তার হাতে। তো এক্ষেত্রে আরেকটি বিষয় আপনাদেরকে আনোয়ার ভাইকে পাশে রেখে বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা কিন্তু ভিসা প্রিন্ট করি না বা ভিসা দিই না, ভিসা দেয় এম্বাসি। তো আমরা যেটা করি সেটা হচ্ছে যাতে ভিসাটা পাওয়া যায় সেক্ষেত্রে চেষ্টা করা। তো অনেকে প্রশ্ন করেন, ভাই অমুক দেশের ভিসা আছে, তমুক দেশের ভিসা আছে। আসলে এই ইউরোপের দেশগুলো সাধারণত আগে ভিসা দেয় না, তারা খুব কঠিনভাবে একজন কর্মীকে পরীক্ষা নিরীক্ষা করে আদৌ তাকে দিয়ে তার কাজ হবে কিনা, তার কাগজপত্র দেখে, তার যোগ্যতা দেখে, তারপর তারা সিদ্ধান্ত নেয়। আর ভিসা ইন্টারভিউ বলতে একটা কিছু আছে, সেখানেও কিন্তু আপনাকে নিজেকে যোগ্য হিসাবে প্রমাণ করতে হবে যে হ্যাঁ, আমি যোগ্য, আমি যেতে পারি। তো এই হলো বিষয়। বাংলাদেশে যেমন আপনি যে কোনো একটা বড় কোম্পানিতে যদি আবেদন করেন, একটা সিভি দেন, সাথে সাথে কিন্তু আপনার চাকরি হয়ে যাবে না। আপনাকে ইন্টারভিউতে ডাকবে, ভাই রিটেন নিবে, ভাইবা নিবে, নিয়ে 2, 4, 5 জন মিলে জেরা করবে, করে আপনার ভিতরে বাহিরের সব বের করবে, করে সাইকোলজিক্যালি, মেন্টালি এবং একাডেমিক্যালি, ডকুমেন্টারি সব কিছু চেক করে কিন্তু আপনাকে সিলেক্ট করবে, তারপর আপনার চাকরি হবে। ঠিক তেমনি বিদেশের বেলায় আরও কঠিন। বিদেশে কি চায়? বিদেশের যে কোম্পানিগুলো তারা চায় যে দক্ষ কর্মী বা আধা দক্ষ কর্মী, একেবারে কাজ জানি না এমন কর্মী হয়তো সৌদি আরবের মতো দেশ নিতে পারে, কারণ উট চড়াইতে কোনো অভিজ্ঞতা প্রয়োজন হয় না, বা বালুর বস্তা টানতে কোনো অভিজ্ঞতার <laughs> প্রয়োজন হয় না। কিন্তু আপনি যদি একটা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেন, সেখানে আপনি যদি রাজমিস্ত্রির কাজে যেতে চান তাহলে অবশ্যই আপনি সে কাজে দক্ষ হইতে হবে। আপনি যদি রড বাইন্ডারের কাজ জানেন সেক্ষেত্রে আপনি দক্ষ হইতে হবে। যদি আপনি ওয়েল্ডিংয়ের কাজ চান তাহলে সেক্ষেত্রেও আপনাকে দক্ষ হতে হবে। সুতরাং আমি বলবো যে আজকে যারা এই ভিডিওটি দেখছেন তারা নিজেদেরকে দক্ষ করে গড়ে তুলুন এবং কাজ শিখতে চাইলে আসলে কাজ শেখা যায়। আপনার এই বিদেশে কি কি সেক্টরের লোক নেয়, যেমন ধরুন এই কনস্ট্রাকশনের কথাই ধরুন, কনস্ট্রাকশন বিভিন্ন সেক্টর রয়েছে, এইসব সেক্টর আপনারা হাতে কলমে শিখতে পারেন। আবার ধরুন এসি টেকনিশিয়ানের কাজ শিখতে পারেন, ফ্রিজ টেকনিশিয়ানের কাজ শিখতে পারেন, তারপরে শাটার মেকানিক প্রচুর চাহিদা ইতালির মতো ইউরোপের বিভিন্ন দেশে, কারণ সেখানে অসংখ্য হাজার হাজার দোকান, তো শাটার নষ্ট হয়ে যায় বা শাটার বানাতে লাগে, সেখানেও কিন্তু লোক লাগে। আবার ধরুন পৃথিবীর যত মানে বন জঙ্গল ছাড়া যত যে যে দেশে যাবেন সেখানে চুল আপনার কাটতেই হবে, শেভ আপনার হইতেই হবে। এখন ঘরে না হয় শেভ হলেন, কিন্তু চুল তো কাটতে নাপিতের কাছে যেতে হবে। তো এই যে বারবার যে একটা প্রফেশন, আমরা হয়তো বা দেশে যারা এই চুল কাটার লোক তাদেরকে আমরা অত গুরুত্ব দিই না, চুল কাটে আর কি, কিন্তু এদের অনেক হাই ডিমান্ড। আবার ধরুন এই যে ভাই আনোয়ার হোসেন, তিনি একজন ওয়েল্ডার। তো আমাদের এখানে অনেক MBA BBA pass লোক রাস্তা দিয়ে হাঁটে, কিন্তু তারা যে স্যালারি পাবেন তার চেয়ে অনেক গুণ বেশি স্যালারি ইনশাল্লাহ পাবেন আনোয়ার হোসেন, কারণ তিনি ওয়েল্ডিং এর কাজ জানেন। কাজ না জানা থাকলে পৃথিবীতে কোথাও মূল্য নেই। সুতরাং আপনারা কাজ শিখবেন এবং আপনার কাগজপত্র ঠিকমতো রাখবেন। ঠিকমতো রাখতে বলতে আপনার যে একাডেমিক সার্টিফিকেট, আপনার বার্থ সার্টিফিকেট, আপনার এনআইডি, পাসপোর্টের সেখানে জন্ম তারিখ, নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, এগুলো যেন ঠিক থাকে, কোথাও বানানোর জন্য কোনো ব্যর্থ না থাকে, এইসব বিষয়গুলো চেক করে। কারণ হচ্ছে কি, আপনাকে তো সরাসরি সে দেখতে পাচ্ছে না, ইভেন এম্বাসিও কিন্তু আপনাকে চেনে না। তারা কাগজ দিয়ে পরীক্ষা করবে যে কাগজের মানুষটি আপনি কিনা। এখন ধরুন আপনার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল খালেক, তো এখন এম্বাসিতে ধরুন আপনার পাসপোর্টে লেখা এমডি আব্দুল খালেক, এখন ওরা মনে করবে যে এটা অন্য লোক, আব্দুল খালেকের জায়গায় এমডি আব্দুল খালেক চলে আসছে। বা আপনার বাবার নাম সলিমুল্লাহ, এখন পাসপোর্টে লেখা মোহাম্মদ সলিমুল্লাহ, এই ভেজাল লাগলো। আপনি লিখলেন এমডি কামাল হোসেন, পাসপোর্টে লেখা মোহাম্মদ কামাল হোসেন, MOHAMMAD, Mohammad Kamal, ভেজাল আছে। সুতরাং আপনারা এইসব বিষয়ে সতর্ক থাকবেন এবং এই কাগজগুলো আপনারা নিজ দায়িত্বে রেডি করে রাখবেন। পৃথিবীতে অনেক কিছু আছে যা কঠিন, কিন্তু আসলে অসম্ভব নয়। এগুলো একটা সিম্পল কাজ, একটু পরিশ্রম করতে হবে। এভাবে কাগজপত্র সঠিকভাবে রেডি করে আপনারা আসবেন, বাকি আল্লাহর ইচ্ছা। তো আমি আজকে আনোয়ার হোসেন ভাইকে অভিনন্দন জানাই, তিনি আমাদেরকে চয়েস করার জন্য। তিনি আমাদের বিশ্বাস করেছেন, আমাদের উপর আস্থা রেখেছেন। আমরা যেন তার এই বিশ্বাস এবং আস্থা অর্জন করতে পারি, আরও বেশি এটা মূল্য দিতে পারি মহান রব্বুল আলামিনের কাছে, এটাই আমাদের প্রার্থনা। আরেকটি ফাঁকে বলে রাখি, সেটা হচ্ছে যে এই আমরা হচ্ছে উসিলা, আমরা চেষ্টা করি, আমরা কিন্তু ভিসা দিই না। কোনো কারণে আল্লাহ না করুক তার রিজিক যদি সেখানে লেখা না থাকে, যদি তিনি ইন্টারভিউতে খারাপ করেন বা তার কোনো কাগজে যদি কোনো ত্রুটি পাওয়া যায় এবং ভিসা যদি ক্যান্সেল হয়ে যায়, তিনি তার পুরো টাকাটাই জমা দেওয়া পুরো টাকাটাই ফেরত পাবেন। আমাদের হয়তো কিছুটা লস হবে, আমরা তো টাকা না দিলে ইউরোপের লোকজন আমাদেরকে কাগজ দেবে না, কিন্তু তারপরেও আমরা আমাদের ব্যবসা থেকে বা ব্যবসার স্বার্থে আমরা প্রতিটা ক্লায়েন্টের সমুদ্র টাকা ফেরত দিই যদি ইনকেস ফেলিওর আসে। কারণ আমাদের ব্যবসাটা আসলে ভিসা হওয়ার পরে, ব্যবসা ভিসার আগে না, এর আগে শুধু ইনভেস্টমেন্ট। এই বিষয়ে শতভাগ গ্যারান্টি রয়েছে। আপনারা বাজারে হাজারটা প্রতিষ্ঠান রয়েছে, দেখবেন যে ফাইল জমা দেওয়ার পরে যখন ভিসা হইল না তখন দেখা যাচ্ছে বছর পর বছর ঘুরাচ্ছে বা টাকা দিচ্ছে না বা কেটে রাখছে। এই ঘটনাগুলো এখানে হবে না।
আমি ইনশাল্লাহ যতদিন জীবিত আছি এই ঘটনা হবে না। এবং এটা আমাদের ব্যবসায়িক পলিসি যে আমরা ক্লায়েন্টের স্বার্থটা আগে দেখি, কারণ একজন ক্লায়েন্ট সে দেশের বাইরে যাবে, সে তো আর ধনী ব্যক্তিরা ঘুরতে যায় আর গরিব মানুষেরা কাজ করতে যায়। তো সেক্ষেত্রে তার হয়তো সহায় সম্বল বিক্রি করে টাকা পয়সা জোগাড় করে, ঋণ করে টাকা পয়সা জোগাড় করে, এই টাকাটা যাতে নষ্ট না হয়, বেহাত না হয়, সেজন্য আমরা জিম্মাদার। আমাদের কাছে মনে রাখতে হবে এটা একটা আমানত। ইনশাল্লাহ এই আমানতের আমরা খেয়ানত করবো না, করি না, এটা যথাযথ ব্যবহার হবে ইনশাল্লাহ। তো আর কথা নয়, আনোয়ার হোসেন ভাইয়ের দলিলটি আমি তার হাতে দিলাম এবং তার জন্য একটা উপহার রয়েছে আমাদের প্রতিষ্ঠান থেকে, ভিসা প্রফেসরের একটা টি শার্ট, সামান্য একটা উপহার, এটাও তাকে দিচ্ছি। আশা করি তিনি যেটা যখন পরবেন, ঘুরবেন, তখন আমাদের কথা মনে রাখবেন, এই আশা রেখে তাকে আমি উপহারটা দিলাম।
ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ আমাকে ভর দেওয়ার জন্য ইনশাল্লাহ।
দর্শক, তো আজ আর কথা নয়, ইনশাল্লাহ আগামী ভিডিওতে অন্যান্য বিষয় নিয়ে কথা হবে। লাক্সেমবার্গ সম্পর্কে বাংলাদেশে প্রচুর সাড়া পড়েছে এবং আপনাদের এই সাড়ায় আমরা অভিভূত। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আমরা কিন্তু খুব সীমিত লাভে ফাইল প্রসেস করছি। বাজারে প্রায় 14-15 লাখ টাকাও নেওয়া হচ্ছে, এ ধরনের খবর আমাদের কাছে আছে। 18 লাখ টাকাও দাবি করা হচ্ছে, এ ধরনের ইনফরমেশন আমাদের কাছে আছে। তো যাই হোক, এটা তাদের ব্যাপার, তারা কি করছে না করছে আমি তাদের মন্তব্য করতে চাই না। তবে আমরা একদম সীমিত প্রফিট রেখে যাতে আমাদের এই অফিসটা চলে, স্টাফরা স্যালারিটা পায়, সেই হিসাবটা করে আমরা ন্যূনতম প্রফিটে ইনশাল্লাহ লুক্সেমবার্গের ফাইল প্রসেস করছি। তো আপনারা দেখে শুনে বুঝে বিচার করবেন, বিবেক বুদ্ধি খাটাবেন এই আহ্বান রেখে, এবং সবাইকে আবারও শুভকামনা জানিয়ে এবং আনোয়ার ভাইকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।